নমস্কার। কবি অশোক মুখোপাধ্যায়ের লেখা কবিতা ভালো থেকো তুমি নতুন বছরে। নতুন বছরে তুমি খুব ভালো থেকো। নতুন বছরে প্রকৃতিও ভালো থাক। নতুন বছরে ভেদাভেদ মুছে যাক। নতুন বছরে তোমার তুমিকে একো, যা তুমি পেয়েছ পুনরায় ফাঁকে ফাঁকে আগলে রাখার প্রয়োজন আছে নাকি? পুরনো বছরে পেয়ে থাকো যদি ফাঁকি, সে ফাঁকি পূরণে নতুন বছর থাকে। পলাশ এখন হারায় বাহার তার, ফাগুনে যাওয়া মানে বসন্ত যায়, ফাগুনের যাওয়া মানে বসন্ত যায়। কেউ নেবে নাকি তাদের মনের দায়? কেউ নেবে না তোমার মনের ভার। নুব্জ হয়েও না কখনো কারো ভাঁড়ে। বিধাতার কাছে নত জানু হবে না তো? মন থেকে মোছো মানুষের জাত পাত। কেন ভাবো মন বিধাতার কাছে হারে? কেন ভাবো মন বিধাতার কাছে হারে? বিধাতা মানে তো বন্দি দশার খাঁচা, যেখানে মানুষ লড়াই না করে হারে। কত যে কাজ মানুষ একাই পারে, মানুষের কাজে মানুষের হোক বাঁচা, মানুষের কাছে মানুষের হোক বাঁচা। পুরনো বছরে হারিয়ে ফেলেছ যাকে, নতুন বছরে তাকেও খুঁজবে নাকি? যা পেলে রাখো, ফেলে দাও বাদ বাকি। যা পেলে রাখো, ফেলে দাও বাদ বাকি। ফেলে না দিলে আবার পড়বে ফাঁকে। নতুন বছরে সাজ করো পরিপাটি। সকালেতে কেউ এমন করে কি সাজ? সকালেতে কেউ এমন করে কি সাজ? এসো দুজনের দুজনেই করি কাজ। এসো না দুজনে নতুন বছরে হাঁটি। এসো না দুজনে নতুন বছরে হাঁটি। তোমাকে বলছি, শুনতে পাচ্ছ নাকি? শোনো, তোমাকে বলছি, শুনতে পাচ্ছ?
বধির হইও না, চোখ দুটি খুলে রেখো, নতুন করে প্রকৃতির ছবি আঁকো। পাশে বসে থাকে তোমার আপন জন। চিনতে পারোনি এখনো হয়তো তাকে, চিনতে পারোনি এখনো হয়তো তাকে। কচলিয়ে চোখ একবার দেখে নিও, তোমার যা কিছু যতটুকু পারো দিও, বুঝবে তোমাকে মনের ভিতরে ডাকে। তোমার যা কিছু যতটুকু পারো দিও, বুঝবে তোমাকে মনের ভেতরে ডাকে। ধন্যবাদ।